সত্যিকারের ভালোবাসা কি জানেন? আজকাল বেশিরভাগ বর্তমান জেনারেশনে একটা সমস্যা আছে, আর সেটা হলো এরা সবাই ভালোবাসার পাগল হয়ে যাচ্ছে। এরা বলে তাদের নাকি সত্যিকারের প্রেম হয়ে গেছে। তাহলে আমি আপনাকে বলতে চাই, এই পৃথিবীতে প্রেম ভালোবাসা বলে কিছু হয় না, আর যদি সেটা হয় তবে তার সংখ্যাটা খুবই কম। তাই আজকাল যা কিছু হচ্ছে এটা কেবলমাত্র অ্যাট্রাকশন। অ্যাট্রাকশন প্রাকৃতিক একটা জিনিস। আপনি ছেলে হলে মেয়ের প্রতি হবে, আর মেয়ে হলে ছেলের প্রতি হবে। আর এই অ্যাট্রাকশনকে আমরা ভালোবাসার নাম দিয়ে দেই। সত্যি বলতে আপনার কোনো লাভ হয় না। কেউ যদি আপনাকে বলে সে আপনাকে সত্যি ভালোবাসে, তবে সেটা পরীক্ষা করে দেখুন। যেমন আপনি তাকে বলুন আপনার শরীর অসুস্থ এবং আপনি বেশি দিন বাঁচবেন না, দেখবেন কিছুদিন পরে সে আপনাকে কোনো অজুহাতে ছেড়ে চলে যাবে। কিন্তু একই কথা আপনি আপনার বাবা মাকে বলে দেখুন, দেখবেন তারা ঠিকই আপনাকে মেনে নেবে। আর যদি প্রয়োজন হয় এরা আপনার জন্য নিজেদের বিক্রি করে দিবে। আর এটাই হচ্ছে রিয়েল লাভ। আজকাল লোক অ্যাট্রাকশনকে লাভ মনে করছে, আর এজন্য নিজের জীবনকেও নষ্ট করে দিচ্ছে। অথচ এই সব কিছু আপনি ভুল করছেন। আপনার ক্যারিয়ার ছেড়ে যদি আপনি এসব কিছু করেন তাহলে আপনার জীবনটাই নষ্ট হয়ে যাবে। আপনি যে সম্পর্ক তৈরি করে স্কুল, কলেজ কিংবা কোচিংয়ে, এসব সম্পর্ক পার্মানেন্ট হতে পারে না। আপনি যদি আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে বিয়ে করেন তাহলে সেটা আপনার জন্য বেস্ট ছেলে মেয়ে হবে, কিন্তু আপনার বাবা মা যাকে পছন্দ করবে সেটা আপনার জন্য ইউনিক হবে। যদি আপনি বেস্ট পছন্দ করেন তবে আপনি নাম্বার ওয়ান হবেন, আর যদি ইউনিক পছন্দ করেন তাহলে আপনি একজনই হবেন। তাই যদি ভালোবাসতে হয় তবে আপনার বইকে ভালোবাসুন, আপনার কাজকে ভালোবাসুন, কারণ এরা আপনাকে কখনোই ধোকা দেবে না, কিছু না কিছু অবশ্যই দিয়ে যাবে। দিন সবার জন্যই চব্বিশ ঘন্টা হয়, এমন না যে কেউ আলাদা করে সময় পায়। কিন্তু এই চব্বিশ ঘন্টায় কেউ ভালোবেসে পতি হতে চায়, আবার কেউ পরিশ্রম করে কোটিপতি হতে চায়। এখন আপনিই ভেবে দেখুন আপনি কি হতে চান। কিছু বছর পর যখন লোক আপনার সঙ্গে দেখা করবে তখন তারা এটা জিজ্ঞেস করবে না যে আপনার কয়টা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিল। তারা এইটাই জিজ্ঞেস করবেন আপনি কত টাকা রোজগার করেন, আপনার যোগ্যতা কতটা। এটাই পৃথিবীর নিয়ম। লোক কখনোই আপনার অবস্থা জিজ্ঞেস করবে না, তারা আপনার আর্থিক অবস্থা জিজ্ঞাসা করবে। আজকাল লোক প্রমিস করে আমি তোমার সাথে সারা জীবন থাকব, কিন্তু সত্য হলো কেউ কারোর সাথে থাকে না। লোক যখন জানাজায় যায় তখন কেবল কাঁধ অদল বদল করে নিয়ে যায়। আর তাই এখন যদি আপনি মাথা নিচু করে পড়েন, কিছুদিন পর আপনার মাথা সবার উপরে থাকবে। আর এখন যদি আপনার আরামের কথা ভাবেন, তাহলে সারা জীবন কষ্ট সহ্য করতে হবে। আজ যদি আপনি আপনার বইকে এবং কাজকে ভালোবাসেন, তাহলে কাল মানুষ আপনাকে ভালোবাসবে। কোনো ড্রিম গার্ল ড্রিম বয়ের জন্য কখনো নিজের বাবা মায়ের স্বপ্নকে নষ্ট করবেন না। আপনি আজ যেটাকে খুশি মনে করছেন সেটা কোনো খুশিই নয়। সত্যি বলতে কোনো স্টুডেন্ট এখনও আসল খুশি দেখেইনি। খুশি আপনি কবে পাবেন জানেন? যেদিন আপনি প্রথম স্যালারি পাবেন কিংবা আপনার বিজনেস শুরু করবেন, সেটাও কিন্তু আসল খুশি নয়। কিন্তু যখন আপনি আপনার প্রথম ইনকাম নিয়ে গিয়ে মায়ের হাতে তুলে দিবেন, তখন আপনার চোখে পানি চলে আসবে। তখন আপনি ফিল করবেন, সেই মায়ের আঙ্গুল ধরে আমি হাঁটতে শিখেছি, সেই মায়ের হাতেই আমি আমার প্রথম ইনকাম তুলে দিয়েছি। আর ঠিক তখনই আপনি সত্যিকারের খুশিটা ফিল করবেন। যখন আপনি ইনকাম করা শুরু করবেন, তখন আপনি বুঝতে পারবেন লক্ষ টাকারও কোনো মূল্য নেই। সেই এক টাকার পিছনে যা আপনার মা স্কুলে যাবার সময় আপনার হাতে দিত। একটু ভালোভাবে বাবা মায়ের চোখের দিকে তাকিয়ে দেখুন, এটাই হলো সেই আয়না যেখানে সন্তান কখনো বৃদ্ধ হয় না। আর সবশেষে এটুকুই বলবো, জীবনে কখনো নিজের মাঝে অহংকার আসতে দেবেন না, কারণ অহংকার অনেক খারাপ জিনিস। চাঁদের অনেক অহংকার ছিল তার চাঁদ হবার, কিন্তু যখনই তার উপর ঘর তৈরি হয় তখন সে মেঝে হয়ে যায়। তাই অহংকার করবেন না। যেদিন আপনার মধ্যে অহংকার আসা শুরু করবে যে আমি অনেক বড় হয়ে গেছি, অনেক কিছু শিখে নিয়েছি, অনেক কিছু পড়ে নিয়েছি, আমি অনেক সফল হয়ে গেছি, সেদিন আপনি কোনো কবরস্থানে গিয়ে দেখে আসবেন আপনার থেকেও অনেক সেরা মানুষ আজ মাটির সাথে মিশে গেছে। তাই জীবনের কখনোই অহংকার করবেন না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।